আসসালামু আলাইকুম। চুলাটা কিন্তু মিডিয়ামে আছে, মানে লো মিডিয়াম। এখন কিন্তু আমরা রোস্টের মশলা দিয়ে দেবো। আর গাইস এটা কিন্তু এতটাও প্রফেশনালি হচ্ছে না, আসলে এটা ঘরের পদ্ধতিতেই রান্না হচ্ছে। আর এখন রোস্ট পোলাও মশলা দিয়ে দিব। আপু দিয়ে দাও। এই যে গাইস দেখো দিয়ে দিল রোস্টের মশলা, কি সুন্দর একটা ঘ্রাণ আসতেছে, স্মেলটা কিন্তু অনেক জোস। গাইস এখন কিন্তু আমরা পরিমাণ মতো টক দই দিয়ে দিব। এই যে গাইস দেখো ঠান্ডা ঠান্ডা টক দই দিয়ে দেওয়া হলো। এটা কিন্তু গলতে চাইতেছে বাট গলতে চাইতেছিল না। চলো দেখি আমরা একটু আর কি লাগতে থাকি তাহলে মানে দেখো না একটা মানে রোস্ট পোলাও মানে রোস্টের একটা কালার আসে, সেই কালারটা। আর এখানে কিন্তু লবণ দিয়ে দিচ্ছি, এমনি একটা লবণ গাইস। এই যে দেখো আমি কিন্তু লাড়তেছি কিউট করে। এই যে গাইস দেখো, এই যে এখন একটু কষে কিন্তু পরে মাংস দিয়ে দেওয়া হবে। এই যে টক দইটা কিন্তু এখনো ভালোভাবে গলে নিয়ে যে গাইস দেখো তোমরা, এই যে দেখো আর একটু সুন্দর একটা কালার আসছে, একটা স্মেল আসতেছে কিউট। গাইস এখন কিন্তু আমরা টমেটো পেস্ট দিয়ে দিব। দেখো আউ গাইস হাতে লাগছে গরম। এই যে দেখো গাইস কি সুন্দর করে আমরা পেস্টটা দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এই যে গাইস দেখো গাইস সবশেষে কিন্তু একটু চিনি দিয়ে দেওয়া হবে। এখানে কিন্তু চিনি দিয়ে দেওয়া হলো গাইস। এই যে লাগতেছে গাইস এখানে কিন্তু চিকেন ভাজা আছে, আমরা চিকেন ভাজাটা কিন্তু দিয়ে দিব গাইস। দিয়ে দিলাম। আচ্ছা গাইস দেখো সবগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। দেন এখন কিন্তু এগুলো আমার লাড়া লাগবে। এই যে দেখো গাইস কি সুন্দর লাগতেছে দেখতে। আর এটা কিন্তু আস্তে আস্তে হবে, এমন না যে অনেক তাড়াতাড়ি করা লাগবে। আর দেখো যে হয়ে যাচ্ছে কিন্তু। আর এখানে কিন্তু আমরা পোলাওর জন্য কিন্তু মানে ই ভাজছি। আর এখানে কিন্তু পোলাও রান্না হচ্ছে গাইস, দেখো কি সুন্দর। আর আজকে কিন্তু পুরোটাই আমি করছি বলতে পারো গাইস, অনেক টায়ার্ড হয়ে গেছি। দেখো গাইস, গাইস কিছু কাঁচামরিচ কিন্তু ছিটিয়ে দিব এখানে। দেখো গাইস এই যে এখানে দিয়ে গাইস এখানে কিন্তু ঘি আছে, সেটা আমরা দিয়ে দিলাম। এই যে গাইস দেখো এবার ঘি দিয়ে আমরা নাড়াচাড়া দিব। এই যে এখানে গাইস কি সুন্দর একটা ঘ্রাণ আসছে, পেরেস্তা কিন্তু হয়ে গেছে। দেখো গাইস কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, করকরা। গাইস আমরা কিন্তু এলাচ পাতা আর দারচিনি দিয়ে দিলাম এখানে গাইস। লাড়ালাড়ি করে দেখো এই যে গাইস দেখো কি সুন্দর গাইস এখন চাল দিয়ে দিব এখানে। গাইস দেখো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চাল। এই যে গাইস দেখো, এখন আমি একটু পোলাও লাড়া দিব। গাইস দেখো কি সুন্দর লাগছে। এখানে কিন্তু পানিও দেওয়া হবে, পানি দেওয়া কিন্তু একটু কঠিন বলতে পারো। তো টাটা, আল্লাহ হাফেজ, গুড বাই।